সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Riyad Talukdar, Riyad ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয়টা হচ্ছে, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা সকলে জানেন যে মানুষ যদি অসুস্থ হয় তাহলে কিন্তু তাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়। ঠিক তেমনইভাবে আপনার শখের বাইকটি যদি কোনো সময় কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে কিন্তু তার সেবা যত্ন করতে হয়, পাশাপাশি হচ্ছে তাকে একটু ওয়াশ করতে হয় এবং মেকানিকের কাছে নিয়ে যেতে হয়, তার যে বিস্তারিত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাটা সার্ভিসিং করতে হয়। আপনি যদি সার্ভিসিং না করেন বা আপনার সমস্যার জন্য যদি আপনি ডাক্তারের কাছে না যান তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না, রোগের চিকিৎসা হবে না। ঠিক তেমনইভাবে আপনার শখের বাইকটির যদি চিকিৎসা করাতে না চান বা চিকিৎসা না করান তাহলে কিন্তু আপনি ঠিক মতো বাইক রাইড করতে পারবেন না, আপনার বাইকটা চালাতে ভালো লাগবে না, can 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 শব্দ করবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন যে কোনো সময়। তাই ঠিক তেমনইভাবে মানুষের যেমন চিকিৎসা করতে হয়, ঠিক তেমনইভাবে একটি বাইকেরও কিন্তু চিকিৎসা করাতে হয়, সার্ভিসিং করাতে হয়। কারণ হচ্ছে আপনার বাইকটা, শখের বাইকটা সার্ভিসিং করার ফলে কিন্তু আপনি দেখবেন যে আপনার বাইকটা আগের চেয়ে খুবই স্মুথ এবং ভালোভাবে কিন্তু রান করছে, যার ফলে কিন্তু আপনার যে ব্যাকআপ, তেলের যে ব্যাকআপটা পাবেন সেটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি পাবেন, যার ফলে কিন্তু আপনার তেলের সাশ্রয়ী হবে। পাশাপাশি হচ্ছে আপনি বাইক রাইড করতে ভালো লাগবে আপনার, এবং অন্যান্য দিক বিবেচনা করলে ওভারঅল কিন্তু আপনার বাইকটা কিছুদিন পর পর, অন্তত এক মাস না হোক অন্তত দুই মাস পর পর কিন্তু আপনাকে আপনার বাইকটা ওয়াশ করা প্রয়োজন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।